সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিলে। এই বছরের আজকের মতন পেঁয়াজ লাগানো শেষ। আমাদের এইদিকে দেখুন, এখানে কিন্তু আমার এক এলাকার ভাই পেঁয়াজ লাগাচ্ছে। আপনার সুপার রানি হাইব্রিড পেঁয়াজ, সুপার রানি এবং এবং সুপার কিংস। দেখুন এলাকার সব মানুষজন কিন্তু আজকে কিন্তু এদের পেঁয়াজ লাগানো শেষ করে দিচ্ছে। তো মোটামুটি আপনার পেঁয়াজ লাগানো ওইদিকে কিন্তু শেষ। আজকে কিন্তু আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বুধবার আজকের মতন শেষ করলাম পেঁয়াজ লাগানো আমাদের আতাইকুলা থানাধীন গেরকার বিলে। এদের সবাই কিন্তু এদের পেঁয়াজ লাগানো কাজে ব্যস্ত রয়েছে। আজকে কিন্তু আবহাওয়াটা খুবই খারাপ, খুব ঠান্ডা। এর মধ্যে কিন্তু সকাল সকাল কিন্তু এদের এই ভাই এবং কাকারা কিন্তু সকাল থেকে কিন্তু পেঁয়াজগুলো লাগাচ্ছে। তো এই বছরের শেষ, এগুলো হাইব্রিড পেঁয়াজের চারা আপনার সুপার রানি। তো ফলনটা মোটামুটি এগুলো কিন্তু ভালো ফলন, নব্বই থেকে একশো মণ প্লাস এরকম একটা ফলন হয়। কিন্তু এগুলো নাবেই লাগাচ্ছে শেষের দিকে। এখন ফলনটা কেমন হবে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিনিয়ত বিভিন্ন ধরনের যে সার বিষ ভিটামিন দেয় সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবো কী কী ভিটামিন সার বিষ দিয়ে আপনার পেঁয়াজগুলো চাষাবাদ করা হয়। যাই হোক, আজকে এর মতন এই বছরকার মতন আমাদের এদিকে আমাদের এদিকার লাগানো কিন্তু শেষ। আপনার হাইব্রিড সুপার রানি এবং সুপার কিংস দিয়ে কিন্তু আজকে শেষ হলো। তো মোটামুটি বর্তমান যা রেট চলতেছে আপনার প্রতিটি শ্রমিকের মজুরি আপনার সাতশো টাকা। সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু কাজ করতে হয় তাদের। সে সকাল থেকে ঘুম থেকে উঠেই এরা কিন্তু এই চরম ঠান্ডা এবং কুয়াশার মধ্যে কিন্তু কাজে আসে। এখন দুপুর এই সময় কিন্তু তারা কিন্তু কাজ করতেছে। মোটামুটি তিনটা চারটা পর্যন্ত কিন্তু এরা থাকবে। তো মোটামুটি এবছর পেঁয়াজের চাষাবাদ কিন্তু গত বছরের তুলনায় কিন্তু বেশি আছে, ভালো দাম পেয়েছে কৃষকেরা। সেই কারণে এবছর পেঁয়াজের চাষাবাদটা আমাদের গেরকার বিলে কিন্তু বেশি হয়েছে। তবে মূল কাঁচা কাটা পেঁয়াজে কিন্তু হতাশ, এবছরে দামটা কিন্তু অনেক কম, চোদ্দোশো থেকে ষোলোশো টাকা বর্তমান বাজার চলতেছে আজকে। তো সেই ইসেতে এই বছর আপনার হালি পেঁয়াজগুলো লাগাচ্ছে আমাদের এলাকায়। তো এই বছর দামের আশায় লাগাচ্ছে, এখন কি হবে দেখার বিষয়। যাই হোক, লাগানো আজকেই শেষ হয়ে যাচ্ছে। তো দেখুন এই চারপাশে কিন্তু পেঁয়াজগুলো লাগাইছে, সবগুলো কিন্তু আবার দ্বিতীয় সেচ পানি দেওয়া হবে কিছুদিন পরে। তো এইভাবেই কিন্তু আতাইকুলা থানা পেঁয়াজ লাগানোর কার্যক্রম শেষ হয়ে গেল। আপনাদের এলাকায় কি খবর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মাঠে কিন্তু আপনার দেশি তাহেরপুরি, তাহেরপুরি কুইন, হাইব্রিড সহ বিভিন্ন ধরনের পেঁয়াজ কিন্তু এবছর চাষাবাদ হয়েছে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, ফলনটা কেমন হয় অবশ্যই আপনাদের কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমি এই গেরকার বিল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কাপড় গুলি।